Kamika Ekadashi Vrat দুই হাজার পঁচিশ কবে পালন করবেন, বিশ নাকি একুশে জুলাই? শ্রাবণের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কামিকা একাদশী ব্রতে সারা বিশ্বের পালনের সঠিক সময়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে কামিকা একাদশী ব্রতের সকল কিছু জানতে পারবেন। ভিডিওটি আপনারা সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রাবণের কৃষ্ণপক্ষের মহাপবিত্র সুখ ও মুক্তি প্রদানকারী এই কামিকা একাদশী পালন করতে হবে একুশে জুলাই রোজ সোমবার। তবে দক্ষিণ এবং উত্তর আমেরিকায় পালন করতে হবে বিশে জুলাই রোজ রবিবার। একাদশীর আগের দিন নিরামিষ বা মহাপ্রসাদ গ্রহণ করবেন। একাদশীর দিন ভোরে স্নান করবেন। পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা দ্বারা প্রস্তুতকৃত সকল খাদ্যদ্রব্য একাদশীতে বর্জন করবেন। গীতা পাঠ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন। তাছাড়াও আপনারা অবশ্যই একাদশীর দিন ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। একাদশীর পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে মহাপ্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করবেন। চলুন এখন ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করি। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। তিনি যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই হচ্ছে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আমরা এখন সারা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানে কামিকা একাদশী ব্রতের পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময় এখান থেকে সংগ্রহ করে নিন। কোনো কারণে যদি আপনি আপনার বসবাসের স্থানের নামটি এখানে খুঁজে না পান, অবশ্যই জানাবেন। আমরা আপনাদেরকে পালনের সঠিক সময়সূচি প্রদান করব। সুপ্রিয় ভক্তবৃন্দ, একাদশী ব্রত আমাদেরকে অবশ্যই প্রতিটি একাদশী ব্রতই পালন করতে হয়। আট থেকে আশি বছর বয়স পর্যন্ত কোনোভাবেই একটি একাদশীও বর্জন করা যাবে না। আপনারা যারা ভিডিওটি প্রথম দেখছেন এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এইরকম ভিডিও ঘরে বসেই দেখতে পারেন এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। হরে কৃষ্ণ। সকলে একাদশী ব্রত পালন করুন।